ইরানের প্রেসিডেন্ট রায়সির মৃত্যুতে পশ্চিমাদের রহস্যজনক নীরবতা কেন? বিশ্বের কোনো প্রান্তে কিছু ঘটলেই অতি উৎসাহ নিয়ে এগিয়ে আসে পশ্চিমা বিশ্ব। দেশে দেশে তাদের অযাচিত হস্তক্ষেপ অজানা নয়। কিন্তু হেলিকাপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে যেন রহস্যজনক নীরবতা। এত বড় ঘটনায় তাদের এমন নীরবতা কেন তা নিয়ে প্রশ্ন উঠছে। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, বেলজিয়ামে আজ সোমবার জাতীয় ছুটির দিন। এই কারণে রাইসির মৃত্যুর ঘটনায় ইউরোপ থেকে প্রতিক্রিয়া আসছে না বলে মনে করছে কেউ কেউ। তবে গত সপ্তাহে স্লোভাকিয়া প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর ওপর হামলার ঘটনার পর যত দ্রুত প্রতিক্রিয়া আসে তার সঙ্গে তুলনা করলে ইরানের ঘটনা সম্পূর্ণ বিপরীতমুখী। এই ঘটনাকেই ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ইরানের সম্পর্কের টানপোড়েনের বড় প্রমাণ হিসেবে দেখছে অনেক বিশ্লেষক। আল জাজিরা জানিয়েছেন, শুধুমাত্র ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট চার্লস মিশেল ইরানের প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান এবং দুর্ঘটনায় পড়া হেলিকপ্টারে থাকা অন্যান্যদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে। এটি মূলত বিধ্বস্ত হেলিকপ্টারটির সন্ধানে সহায়তা করার জন্য র্যাপিড রেসপন্স ম্যাপিং সিস্টেম সক্রিয় করতে ইরানের এক অনুরোধ পরিপ্রেক্ষিতে ইউরোপীয় কমিশনের সাড়া। উল্লেখ্য, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ দুর্ঘটনায় পড়া হেলিকপ্টারের সব যাত্রী মারা গেছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সহ বেশ কয়েকটি গণমাধ্যম এ তথ্য নিশ্চিত করেছে। তবে বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের এমন নীরবতা অন্য চোখে দেখছে সারা বিশ্বের বিশ্লেষকরা। রাইসির মৃত্যুতে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হাত রয়েছে কিনা সেসব বিষয় খতিয়ে দেখছে। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন।